এ আর নটা
নয়টা, সব নব্বইটা থেকে নয়টা।
নব্বই থেকে নয়, দশে এক দশে এক রয়েছে আর কি।
আচ্ছা জি জি, দশ এক দশ এক, আড়াই লাখ টাকা বেচা বিক্রি হচ্ছে আজকের মিরশান্নী বাজারে গরুটা।
গোটা বরাবর মূলাইতেছে দুইশো।
বরাবর দুশো, বরাবর দুই লাখ।
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ তেরোই নভেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। মোশাররফ ভাইকে দেখা যাচ্ছে, বিশাল বড় বড় বলদ গরু দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সুঠাম দেহের বলদ।
সুডন বলো ভাই, গরু আনছি মোট উনচল্লিশটা ভাই।
গরু গরু কতগুলো নিয়ে আইছেন? ওই পিছনে শাহিওয়ালা গুলো আপনার?
ও হ্যাঁ, আমারই ভাই।
মাশাআল্লাহ, এটা কি কাস্টমারকে দেখাচ্ছেন নাকি?
জি ভাই, কাস্টমার দেখতেছে।
ভাই আমার আমার ক্যামেরা আসতেছে না ভাই।
কোনটা বাবা? জি ভাই, জি জি।
দাম কত চাইছেন?
এ গরুটার দাম চাইছি তিন লাখ চল্লিশ,
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। চাওয়া দাম তিন লাখ চল্লিশ, বেচা দাম তিনশো দশ।
তিনশো দশ। জি জি জি
মোশাররফ ভাই ওজন কেমন হবে?
ভাই, ওজন আছে সাড়ে দশটা আছে ভাই।
সাড়ে দশ মণ হবে।
জি ভাই, হবে
দর্শক, আজকের মিরশান্নী বাজারে মোশাররফ ভাইয়ের সেরা সেরা কালেকশন, সাথে আছে এদিকে জসিম ভাইয়ের বড় বড় গরু। ইনশাল্লাহ আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। এই মোশাররফ ভাই, এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
ভাই। এটি যশোর থেকে আসছে ভাই।
যশোর থেকে। এই গরুটা চাইছেন কত? এই গরুটা
এই গরুটার দাম চাইছে ভাই সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লাখ। দাম কত বলছে বাজারে?
ভাই বাজারে বলছে দুইশো আশি ভাই।
দুশো আশি। দিবেন না ভাই?
ভাই দেওয়া যায় না তো ভাই, গরুটা চারশো বিশ দাম কইছিল ঈদের বাজারে ভাই, কোরবানি বাজারে।
তিনশো বিশ কোরবানিতে বলছে।
জি আজকে দিব ভাই বরাবর তিনশো হইলে।
আজকে কত হলে দিবেন? বরাবর বরাবর তিন লাখ হলে
জি ভাই, জাস্ত জুলাপ নাই ভাই, খেলা হইব।
খেলা হবে, খেলা হবে। দর্শক, আমরা এই মুহূর্তে মিরশান্নীর হাট থেকে আপনাদেরকে সেরা সেরা বলদ গরুর দাম জানাবো। আমরা মোশাররফ ভাইয়ের সাথে কথা বলবো। এদিকে আরো একটি সুঠাম দেহের বলদ গরু দেখা যাচ্ছে। ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন জানিয়ে দিবেন। আমরা মাশাল্লাহ খুব সুঠাম দেহের বলদ গরুগুলো আমরা কথা বলবো মোশাররফ ভাইয়ের সাথে। ভাই এটা কত চাইছিলেন?
কোনটা ভাই?
এটা এটা
এগোটার দাম চাইছে ভাই তিনশো বিশ, এটা না দুইশো আশি দাম।
দুশো আশি।
জি ভাই, এগোটা ভাই দাম কইতেছে আড়াইশো ভাই।
কত বলছে বাজারে? আড়াইশো বলে।
জি ভাই।
বেচা কত বলে দিছিলেন?
ভাই বেচার দাম কই দিছি দুইশো নব্বই।
কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
জি ভাই, যোগাযোগের নাম্বারটা zero one eight three six zero eight double seven three two.
অনেক প্রতারক আমাদের নাম করে আপনাদেরকে ফোন দিতে পারে, সাবধান, ঠিক আছে?
না না ভাই, আসবে না ইনশাল্লাহ, সাবধান
যাদের গরু লাগবে তাদেরকে বলবেন হাটে আসেন, বাড়িতে আসেন, ঠিক আছে?
অবশ্যই। জি জি
আচ্ছা, ধন্যবাদ মোশাররফ ভাই।
জি ভাই,
আপনাদের শাহিওয়াল গরুগুলো দেখাবো একটু পরে আমরা এই ভিডিওতে।
আচ্ছা হ্যাঁ, ভিডিও দিয়ে।
দর্শক, আমরা দেখবো এদিক থেকে জসিম ভাইয়ের বিশাল বড় বড় কিছু বলদ গরু আছে। আপনাদেরকে গতকালকে এগুলো খামারের ভিতরে রেখেই ভিডিও দিয়েছিলাম। আজকে দেখবো এগুলার দাম দর কেমন যাচ্ছিলেন, কি অবস্থা এগুলো কার? জসিম ভাই কই? ওদিকে গেছে। বাজার দাম কত বলছে আজকে? এটা এখনো দাম বলে নাই। আচ্ছা, জসিম ভাইয়ের সাথে কথা বলবো আমরা। জসিম ভাই আসুক। তার মানে এদিকে যে
কত চাইটা?
এখানে উনি গরুর মালিককে নিয়ে আসতেছে, উনি বুঝতে পারতেছে না বিষয়টা। কি গরু নেবেন আজকে?
আমার গরু নেবো, তার যে দাম সেই দাম তো নিতে পারতাম না, না অতিরিক্ত দাম চা।
পারবেন না? কোন এলাকা থেকে আসছেন আপনি?
আমি কুমিল্লা থেকে আসছি
কুমিল্লা থেকে। কি পালার উদ্দেশ্যে নাকি জবাই?
পালার উদ্দেশ্যে।
পালার উদ্দেশ্যে। আচ্ছা দর্শক, আমরা দেখছি ওই জসিম ভাই আপনার জন্য দাঁড়ায় আছে, উনি কথা বলতেছে।
ও ও পাঁচটা দশটা গরু আছে ভাই, এডি বাস্তা
আরো দশটা আছে ভাই, মোট পনেরোটা আছেন। মাশাআল্লাহ, আপনার এই গরুর জন্য তো রাতে ভাই অনেকে ফোন দিছে, কি দামে হয় নাই, ঘুমাইতে পারেন নাই?
ভাই ঘুমাই পারছি না।
কত চান এটা?
এটা দুইশো বিশ
দুশো বিশ চাওয়া দাম,
বেচারা কত কম?
উপর নিচে নাই, উপর লাগবে,
উপরে লাগবো, দুশো উপরে লাগবো।
উপরে দুইটা হলে দেওয়া লাগবো ভাই।
দুশোর উপরে লাগবে এদিকে।
এটা দুইশো সত্তর।
এটা হচ্ছে দুশো সত্তর।
কি এটা যে এটা ডাবল হবে, এটা এটা আরো ডাবল, যে দূরে আরো ডাবল হবে।
আরো হবে, আরো হবে।
এটা দুইশো সত্তর রাখতে না,
দুশো সত্তর চাওয়া দাম,
এটা তিনশো, এটা তিনশো।
তিন লাখ, তিন লাখ। কি অবস্থা?
আঙ্কেল কত দিবে? আঙ্কেল
আমি তো দুই নিচে
আচ্ছা বাবা, তো চান অন্য কোনো চান বাবা। গোস্ত কতলা আছে চান না?
দুইয়ের নিচে।
কত রবো?
আপনি একটা আইডিয়া কোন কতলা আছে, কোন নামাই দেন।
আমরা কোনো কত রবো?
আমারটা কয়ে লাভ হবে না, আপনারটা শিওর
জি জি, আচ্ছা আচ্ছা। জসিম ভাই, কাস্টমার কেমন আছে বাজার আজকে?
আছে মোটামুটি আর কি। বড় গরু কাস্টমার একটু কম, ছোট গরু কাস্টমার বেশি।
মোটামুটি বেশি। এগুলো তো ভাই রেডি গরু,
কি আর এটা যে দূরে স্যার ডাবল হবে না গরু,
মানে হয়েছে আরো মানুষ চাচ্ছে, আরো ভাঙা গরু চাচ্ছে আর কি, ওদিকে আছে।
আরো ভাঙা গরু আছে আমার এদিকে।
আচ্ছা আচ্ছা, কি কি অবস্থা, মানুষ কি এগুলো দাম হয় না ফোনে নাকি?
ফোনে দাম কিছু হয় কিছু হয় না, এটা তো ফোনে আইলে না, টাকা তো বাড়া না।
আচ্ছা, ওই একজন ভদ্রলোক ওই বড়টা চাইছিল, আপনারা ফোন দিছিল মনে হচ্ছে, আমি নাম্বার দিয়েছিলাম পর আপনারে, উনি দুশো দশ বলছিল আমারে।
এটা চাইছিল না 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 দুশো পনেরো, হ্যাঁ পঁচিশ,
দুশো? আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপে ভয়েস দিছে দুশো দশ, পরে দুশো দুশো পঁচিশ।
হ্যাঁ দুশো পঁচিশ বলছে, একটু আগে বলেছিল।
আপনি কত বলে দিয়েছেন?
আমি একবারে ভাই আড়াইশো বলে দিচ্ছি।
এটা তো কালকে রাত্রে বলছেন।
আপনার কাছে বলেছে, আর আপনার পরিচিত এটা তিনশো বিশ দাম চাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন,
Zero one eight five two zero double one seven three six.
কারো লাগলে চান্দিনা আসলে পাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে বিক্রি না হলে চান্দিনা আসতে পাবো।
এগুলো কি আজকে বিক্রি না হলে বাড়িতে নেবেন না চান্দিনা হাটে নেবেন?
চান্দিনা চান্দিনা থাকবে, আর থাকবে শনিবার পর্যন্ত, শনিবার পরে অন্য কোনো যাবো।
হাটেই থাকবে, শনিবার পর্যন্ত থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে জসিম ভাই, চালিয়ে যান, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আজকের এই কুমিল্লা চৌদ্দগ্রাম মিশান্নী হাট থেকে আপনাদেরকে বড় বড় গরুর দাম জানাবো। এদিকে সুঠাম দেহের কিছু বলদ গরু দেখা যাচ্ছে, আপনারা দেখে খুশি হবেন। বাজারে আজকে যেমন রোদ তেমন গরু। কি অবস্থা মোস্তফা ভাই, কামাল ভাই নাকি দুজন ভালো আছেন? কতগুলো আছে?
এক গাড়িতে পাঁচটা বেচছি।
এক গাড়িতে পাঁচটা। মোস্তফা ভাই, এটা কত চাইছিলেন?
এটা ভাই দাম চাও দুইশো দশ, নিলে একশো ষাট।
একশো ষাট। কত বলছে বাজারে?
এই দেশ সাতচল্লিশ
পাঁচচল্লিশ বলছে। বেচা কত বলে দিছিলেন?
তো দেড়শো বেচছিলাম আমার টার্গেট।
দেড় লাখ হলে বিক্রি করবেন টার্গেট, দেড় লাখ হলে বিক্রি করবেন। পানি কি ঠান্ডা আছে? পানির সাথে কিছু মিশানো আছে নাকি?
না না না, আমরা পরিচিত লোক, আমরা এটা লইব, তবে অন্য কারো কাছে গাইলে আবার ফেসলা আছে।
কিছু মিশাই মিশাই দেন, খাইয়া ঘুরে ফেরত। না না, এরকম হয় বাজার হয়। জি জি অবশ্যই।
দর্শক আমরা দেখছি এদিকে বিশাল বড় একটি মোস্তফা, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এটা বেঁচে আছে
কে বিক্রি করছে? কত টাকা জানেন?
আড়াইশো।
আড়াই লাখ। দর্শক আড়াই লাখ টাকা বেচা বিক্রি হচ্ছে আজকের মিরশান্নী বাজারে গরুটা, সুঠাম দেহের বলদ, আড়াই লাখ। কি অবস্থা আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে?
আজকে বাজার মাত্র পাঁচটা করে বেচছি ভাই।
মাত্র যেটা ধরে আছেন এটা কত চাইছিলেন?
এটা একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর। সাইডে আসেন, গরু আছে একশো পঁচাত্তর। কেমন বেচা বিক্রি হবে ভাই?
ষাট হইলে ইনশাল্লাহ বেচছিলাম।
ষাট হলে হয়ে যাবে। ষাট হলে কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনাদের থেকে পালন উপযোগী বলদ গরু নিতে চায়, জি
এ চার চারটা বলদ আছে, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে ষাট হাজার করে দিয়ে দিবি।
জি
দাম চাওয়া পঁচাত্তর।
দেড় লাখে আসেন না, দেড় লাখে
না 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 কিনে বেশি, আর
কিনা বেশি, ষাট হাজার করে লাগবো, এক লাখ ষাট হাজার করে,
ষাট হাজার করে লাগবে। ভিডিও দেখে আইলে প্রতি করে দশ হাজার করে কম, দশ হাজার করে কম, দশ হাজার করে কম।
তাহলে ষাটের থেকে পঞ্চাশ করে হয়ে যাবে। দর্শক মোস্তফা ভাই নাম্বারটা বলেন তো,
Zero one double eight nine zero double five nine two five.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাইবো মুস্তফা।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের বাজার থেকে আপনাদেরকে এখান থেকে কিছু ষাঁড় গরু দেখাবো। বিশাল বড় বড় বিশাল সুঠাম দেহের কিছু গরু দেখা যাচ্ছে। আমরা গরুগুলোর দাম তো জানাই। আমাদের আরো একজন ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। কয় সপ্তাহ পরে আসছেন বাজারে?
আমি তো অসুস্থ আছিলাম কাকা,
হ্যাঁ আমি তো আসি, প্রতি বাজারে আসি।
যে কাইলেও আমার ভিডিও চাইছি
আচ্ছা আপনার গরুর ভিডিও পাইছেন নি?
চাইছি আইছি আমার ভিডিওতে কাইলে শেয়ার দিছি।
পাইছেন কেন? শেয়ার দিছেন? আচ্ছা আচ্ছা ধন্যবাদ। মুরব্বী একটু সাইডে জানছে। এই গরুটা কত চাইছিলেন?
এটা চাইছি কাকা একশো সাঁত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত বলে বাজারে?
এই পনেরো
পনেরো। বেচা কেমন আসবে?
বিশ হলে বেশি এলাম।
বিশ।
জি
আচ্ছা আচ্ছা, শরীরটা ভালো আছে তো?
আমি আমি বাড়ে আসছিলাম, আমার আর চার লাখ টাকা গেছে, আর ফুসফুসেতে পানি জমছিল। আজ দেড় মাস যে যে আমি আমার ওই বাজার আয় না তো আজ দেড় মাস
চার লক্ষ টাকা চিকিৎসা পেয়ে গেছে। হ্যাঁ আমি তো দেলার মেয়ের দেখি, আপনি আসেন না জানি।
এগুলো আরো হিন্দি লাল এগুলো আর
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। যাক আল্লাহ আপনার ভালো লাগুক, হাটে আসেন, দেখা হবে
হ্যাঁ দোয়া করি না, আমিও সবারে আমিও আমিও সারা বাংলাদেশের মানুষের জন্য দোয়া করি, আমার লোক দোয়া করি না এরকম শেখ আহমদ ফেনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে জি শেখ আহমেদ ফেনি। ওকে আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখছি সামনে বলদ গরু আছে, ষাঁড় গরু আছে, এগুলো হচ্ছে সব মোশাররফ ভাইয়ের, মোশাররফ ভাইয়ের লোকজন আছে, আমরা কথা বলি। মোশাররফ ভাই এগুলো আপনার? আজকে এত পরিমাণ গরু নিয়ে আইছে ভাই, পুরা বাজার তো দখল করে ফেলালেন ভাই।
আপনার দেই না, ভাল লাগে না তো ভাই।
আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
ভাই বলদও আনলেন, ষাঁড়ও আনলেন,
জি ভাই আপনার ভাই ভ্যারাইটিস ভ্যারাইটিস ভাই।
ভ্যারাইটিস।
জি ভাই ভ্যারাইটিস
আচ্ছা আচ্ছা, এগুলো কি পালা না জবা?
ভাই। এটি ভাই ফালা জবা যেমনি চলে ভাই এমনি।
যেমনি ওজনও পারে নাকি?
জি ওই জন্য পারবো ভাই।
এই গরুটা কত চাইছেন সাইওয়ালটা?
কোনটা ভাই?
এই সাইওয়ালটা
এই গরুটার দাম চাইছে ভাই দুইশো তিরিশ।
দুশো তিরিশ।
জি ভাই বাজারে বলছে ভাই একশো নব্বই ভাই।
কত বলছে বাজারে? একশো নব্বই। এ বাইরে কি পছন্দ হয়েছে নাকি ভাই?
জি ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত।
দাম তো বেশি চাইতেছে, কত চাইতেছেন?
এই গরুটা আপনি নিলে দুইশো দশ দাম
বড় বড় গরু তো আনছেন আজ।
দুশো দশ।
ভাই। এটি তো না, এই বলদ তো আছে, ওই একটা বেচছে পৌনে তিন লাখ বিশ লাখ।
না ভাই চল্লিশ লন।
ও ভাই ভাই ভালো করছেন ভাই।
চল্লিশ লন।
ভাই গোস্তের ওজনে ওজনে দিয়ে নেন ভাই, আপনি পালার বাজ হইলে পরে।
আচ্ছা,
ও দরদি, আপনি গোস্তের ওজনের ওজন দাম কোন, এরপর হইলে পালা দুই দাঁত আবার।
ওজনটা কেমন আছে মোশাররফ ভাই?
ওজনটা আছে ভাই ছয় মণ প্লাস হবে ভাই।
ছয় মণ?
জি ভাই।
ছয় মণ তো প্লাস হবে না ভাই।
ভাই যদি ছয় মণ না হয় গরুটা ফিরে দিয়ে দেবো ছয় দিনের উপাস ভাই, এক টাকা নেবো না ছয় মণ না হলে।
এটা সমান হতো না ভাই, সমান হতো না।
দর্শক, আপনাদের মোশাররফ ভাইয়ের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই জি ভাই এগুলোটার দাম চাইছি ভাই দুশো বিশ।
এটা কেমন চাচ্ছেন? এটা এটা দুশো বিশ।
জি ভাইয়া।
কত বলছে ভাই বাজারে?
ভাই এগুলোটার দাম কইতাছে একশো নব্বই ভাইয়া।
একশো নব্বই বলে।
জি ভাই।
এগুলো সংগ্রহ করেন কোথা থেকে আপনি?
ভাই যশোর থেকে সব।
সব যশোরের মাল ভাই, এত সুন্দর মাল পাওয়া যায়।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মাটি খুচুর আবার করি ভাই।
আচ্ছা, জি জি, আপনার যে নাম্বারটা দিছিলাম ভিডিও কিন্তু এটাই চলতেছে।
জি ভাই এইটাই চলতেছে ভাই।
হ্যাঁ, এই যোগাযোগ করে তো দেওয়া যাবে নাকি?
জি ভাই ইনশাল্লাহ।
দেওয়া যাবে। এই প্রথম কালো গরুটা কত চাইছিলেন?
কালো গরুটার দাম চাইছি দুইশো ষাট ভাই।
দুশো ষাট।
জি জেনুইনটা সাড়ে সাত মণ হবে ভাই।
ওজনটা কেমন হবে জেনুইনটা বলেন ভাই। সাড়ে সাত মণ হবে।
ভাই দেখেন ভাই, হবে না ভাই।
বেচা কেমন আসবে ভাই?
ভাই গোটা বরাবর মূলাইতেছে দুইশো।
বরাবর দুশো, বরাবর দুই লাখ আজকের এই মিশান্নী বাজারে।
জি ভাই।
ধন্যবাদ মোশাররফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা শেষ পর্যায়ে?
ভাই এ আর নটা
নয়টা, সব নব্বইটা থেকে নয়টা।
নব্বই থেকে নয়, দশে এক দশে এক রয়েছে আর কি।
আচ্ছা জি জি, দশ এক দশ এক থাকবো না।
এটা দেখেন নয় থাকতো না, আল্লাহ নাম থাকবো ইনশাল্লাহ।
জি জি দর্শক, দুই গরু চাচ্ছে একসাথে আজকের মিশান্নী বাজার। আমরা দেখি
কাস্টমার একটা ব্যস্ত আছে, এটা বান্ধে রাখছি।
বাঁধে রাখছেন, বাঁধে রাখছে। আচ্ছা দেখি আমরা এদিকে কোন গরুটা নিয়ে দাম দর করতেছে। মোটামুটি কাস্টমার অনেক খিসা গেছি করে কিন্তু দাম দেওয়ার চেষ্টা করতেছে। আমরা দেখি কোন গরুটা নিয়ে কথাবার্তা চলতেছে।
ভাই।